দেখেন অরুণ সাহেব বাচ্চাকে বাঁচাতে পেরেছি বাচ্চার মাকে রাখতে পারেনি ও ডাক্তার থ্যাংক ইউ সো মাচ একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য এত খুশি হয়ে না বাচ্চার চেহারা দেখে বাচ্চা মা পলাইছে আরে পলায় নাই বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে ডেলিভারি দিয়ে চলে গেছে হ্যালো কি ব্যাপার ছোট কিন্নি এত আদর করে ডাকছো কেন কাহিনী কি চলো না

এটা তো তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি আর ভোগ করতেছি আমি ঠিকই বলছো আমি বাবা মায়ের রাজকুমারী তোমারে বিয়ে করে জাহান নাম বানাইছি তোমার কি খালি খালি মারি আমি ইনকাম ট্যাক্স অফিসার আপনি খাতায় দেখাছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তা রেখা হয়েছে এইটা আমি হজম করতে পারলাম না আপনার কাছে কোনো প্রমাণ আছে দেখেন প্রমাণ তো নাই তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন ঠিক আছে তাহলে 2 লাখ টাকা দেন ঝামেলা আমি মিটাই দিচ্ছি মফিজ ম্যাডাম রে 2 লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে এই শোনো না মাংস খাইতে ইচ্ছা করতেছে আজকে একটু মাংস রান্না করো না আচ্ছা ঠিক আছে এলাচি শেষ হয়ে গেছে এলাচি নিয়ে আসো শোনো বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো এলাচি আমার মান নাম এই শোনো আম্মা জানো নাই শেষ হয়ে গেছে আমি হ্যাঁ ক্ষমা করে দিও ভাই আমাকে দেখতে পাইনি আবে ওই কার সাথে কথা বলছিস জানিস ভাইয়ের পা ধরে ক্ষমা চা আবে ওই হামি কে তুই জানিস আমার সাথে পাঙ্গা লেওয়ার আগে না নবার ভেবে দেখবি নবার তোর সাথে পাঙ্গা লিব তো নবার ভাববো কেন না তোমার নবার ভাবতে ভাবতে যাতে আমি ছুটে পালাইতে পারি হ্যাঁ রে ভাই সব নোটে গান্ধীজি এরকম হাসে কেন সালা কেপা গান্ধীজি জুতি কা দে তো নোট গালা ভিজে বাদ হয়ে যাবে না বে আবে হামার টাকা টাকা কবে দিবি বে দিয়া দিব ভাই দিয়ে দিব কাল দিয়ে দিব আজ এক বছর থেকে শুনছি কাল দিয়ে দিব কাল দিয়ে দিব না আজই টাকা লাগবে হামার আখুনি আমার টাকা লাগবে নতদ দলবল নিয়ে এসেছি আজ সালার মাইয়া হাড়ডি ভেঙে দেবো আবে ভয় কাকে দেখাচ্ছিস বে ভয় কাকে দেখাচ্ছিস তুই কি বলতে চাছিস বে টাকা দিবি কি দিবি না তুই আমার কাছে দেড়শো টাকা পাবি তো দেড়শো টাকা এখিনি তোর মুখে আমি তিনশো টাকা ছুঁড়ে মারছি দে ফোনটা দে হেলে হ্যালো এ ভাই আমার বাঘের খাঁচার পকেটে তিনশোটা টাকা আছে তাড়াতাড়ি লিয়াই তো দিয়ে সালার মুখে ছুঁড়ে আমার দাঁড়া এখনি আমার ভাই আসছে যে তোর কে মুখে টাকাটা ছুঁড়ে মারছে তুই কাকে ফোন করলি বে আমার ভাইকে দাঁড়া এখনি আসছে আমার মোবাইলে তো সিমই নাই